ওয়া মিনকাস সালাম হাইনা রব্বানা ফিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজারে গোলাম তোমারি দুয়ারে, বলেন তোমারি দরজারে গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজারে গোলাম তোমারি দুয়ারে। ওরে আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। রে আসামিরই শিকার কুতি, আসামিরই শিকার কুতি, ক্ষমা পাবার তরে আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, বলেন তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দু আল্লাহ আয় রব্বুল আলামিন, শুভ কাজের উদ্বোধন অনুষ্ঠানে রব্বুল আলামিন হামদ নাত পরিবেশন করা হলো, তোমার বন্ধু নবীর প্রশংসা করা হলো, রব্বুল আলামিন কোরআনের কারিমের আয়াত তেলাওয়াত করা হলো, দুরূদ পাঠ করা হলো। রব্বুল আলামিন সবটুকুন লক্ষ লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার মদিনা কা তাজদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে পৌঁছাইয়া দেন। ও মালিক, রাত্র গভীর হইয়া যাচ্ছে, মানুষগুলো ঘুমের ঘরে আস্তে আস্তে চলে যাইতেছে। ঘুম ভাঙলে কারো জন্য সকাল, কারো জন্য পরকাল। ও দয়ার মালিক, আয় রব্বুল আলামিন, এমদাদ ভাইয়ের শুভ দাম্পত্য জীবনকে আপনি সুখময় করিয়া দিন। রব্বুল আলামিন বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আপনি বাঁচাইয়া রাখিয়েন।
এমদাদ ভাই কো কই ভিতরে এরে লয়ে এলেন না গেলে।
আয় রব্বুল আলামিন, কত বিবাহের অনুষ্ঠানে গান দিয়ে শুরু হয়, বাজনা দিয়ে শুরু হয়, হারাম দিয়ে শুরু হয়। ও মায়ার আল্লাহ, তারা গানের আয়োজন করে নাই, বাজনার আয়োজন করে নাই, অশ্লীলতা বেহায়াপনার আয়োজন করে নাই। ও দয়ার মালিক আল্লাহ, তোমার বন্ধু নবীর প্রশংসা হামনাত দিয়ে শুরু করলো, রব্বুল আলামিন হালাল ভাবে শুরু করলো। আয় আল্লাহ, তার দাম্পত্য জীবনকে পরিপূর্ণ কামিয়াবি দান করিয়েন, পরিপূর্ণ সুখ শান্তি দান করিয়েন। রব্বুল আলামিন, যা কিছু ভুল ত্রুটি করলাম, আমরা এখন যার যার ঘরের মধ্যে চলে যাব, ঘুমের ঘরে চলে যাব। আল্লাহ, কত মানুষ ঘুমাইবি, কারো জন্য সকাল হবে, কারো জন্য সকাল হবে না। মালিক, গুনাহ নিয়ে ঘুমের ঘরে যাইতে চাই না রে আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের তামাম জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ও মালিক আল্লাহ, আমার সঙ্গে কত মানুষ হাত বাড়াইলো, যুবক ভাইয়েরা, আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট মাসুম বান্দারা, রব্বুল আলামিন পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইলো। আল্লাহ, আপনি কি দেখেন না? আল্লাহ, কে কি আশা লইয়া আপনার দরবারে হাত বাড়াইলো? আল্লাহ, যারা যে আশা লইয়া আপনার দরবারে হাত বাড়াইলো, আপনি তো প্রত্যেকের মনের নেক, আপনি তো প্রত্যেকের মনের খবর জানেন রে আল্লাহ। আপনি প্রত্যেকের মনের নেক নেক মাকাসাদ পূরণ করে নেন। ও দয়ার মালিক, আপনি যদি আমাদের ফিরাইয়া দেন, আমাদের যাওয়ার মতো রাস্তা নাই, পাওয়ার মতো রাস্তা নাই, হাত তোলার মতো রাস্তা নাই রে আল্লাহ। আপনার এই দুনিয়ার মধ্যে আপনার অসংখ্য মাহবুব আর পেয়ারা বান্দা আছে, কিন্তু আমরা তো গুনাহগার, আমাদের তো আপনি ছাড়া কেউ নাই রে আল্লাহ। ও দয়ার আল্লাহ, শেষ বেলায় তোমার কাছে অনুরোধ, মরণ তো আমাদের একদিন হবে, আমরা তো একদিন দুনিয়া থেকে চলে যাব, তবে তোমার বন্ধু নবীর এই জীবনে একবার না দেখায়া মরণ দিও না। রব্বুল আলামিন, খাস করে এমদাদ ভাইয়ের বাবার বংশের মায়ের বংশের যত মানুষ অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদের তাদের থেকে যে সন্তান দুনিয়াতে আসবে, আল্লাহ ওই সন্তানকে নেক সন্তান হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ তাদের পরিবারের সুখ শান্তি দান করিয়েন, বিয়ের মধ্যে আপনি বরকত দান করেন। যেদিন আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব, চিরতরে চিরনিদ্রায় শায়িত হয়ে যাব, ওই কঠিন সময়, কঠিন মুহূর্তে আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।